অপহরণের এক সপ্তাহ পেরিয়ে গেলেও এখনো উদ্ধার হয়নি টমটম চালক সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থী। অপহরণের ঘটনায় পাহাড়ি সশস্ত্র সংগঠনগুলোর যোগসূত্র থাকার ইঙ্গিত মিললেও মিলছে না অপহৃতদের হদিস। এতে পার্বত্য জেলা খাগড়াছড়িতে বিরাজ করছে চরম আতঙ্ক। গত ষোলো এপ্রিল জেলার সদর উপজেলার গিরিফুল এলাকা থেকে অপহরণ হন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা শিক্ষার্থী মৈত্রীময় চাকমা ও আলড্রিন ত্রিপুরা, নাট্যকলা বিভাগের শিক্ষার্থী দিব্যি চাকমা, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী রিশন চাকমা ও প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থী লঙ্গি ব্রো। এছাড়া বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থীকে বহন করা টমটম চালককেও সেদিন অপহরণ করে দুষ্কৃতিকারীরা। অপহরণের আট দিন পর মঙ্গলবার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা মাধ্যমে হঠাৎ অপহৃতদের মুক্তির খবর ছড়িয়ে পড়ে। পরবর্তীতে প্রশাসনের তরফ থেকে বিষয়টি স্রেফ গুজব বলে জানানো হয়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এদিকে পাঁচ শিক্ষার্থী অপহরণের পরপর বিশ্ববিদ্যালয় প্রশাসন এ নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করলে গত কয়েকদিন জেলা প্রশাসনের নেতৃত্বে যৌথ বাহিনী একাধিক উদ্ধার অভিযান চালালেও এখনও মেলেনি তাদের সন্ধান। তবে তাদের দ্রুত উদ্ধারে কাজ করছেন বলে জানিয়েছেন জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar O police super Arefin Jewel.
সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা এই নিয়ে একযোগে কাজ করছি এবং আমাদের সম্মিলিতভাবে আমাদের একটি প্রচেষ্টা রয়েছে আমাদের এই অবস্থা থেকে উত্তরণের জন্য। আমরা এ বিষয়ে সচেষ্ট আছি এবং আমাদের সর্বোচ্চ আমরা আমাদের লেভেলে যেটি সর্বোচ্চ আছে সেটি আমরা প্রয়োগ করছি এই বিষয়টি থেকে উত্তরণের জন্য। আর।
এদিকে শিক্ষার্থী ও টমটম চালক অপহরণের ঘটনার প্রভাব পড়েছে খাগড়াছড়ি জেলার বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে। এখানকার গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রগুলোতে অনেকটা পর্যটক শূন্যতায় কাটাচ্ছে। অপহরণের ঘটনার পর থেকে স্থানীয় পর্যটক ছাড়াও দেশের কোথাও থেকে পর্যটক আসছে না খাগড়াছড়িতে।
কিছুটা পার্কে প্রভাব পড়েছে, বাহিরের পর্যটকেরা ভয়ে আসছে না। আশা করছি আগামীতে যদি পরিস্থিতি স্বাভাবিক হয় তাহলে পর্যটকের আশানুরূপ পর্যটক আসবেন।
পর্যটন শিল্পের সাথে যারা সংশ্লিষ্ট, যেমন গাড়ি, বিভিন্ন রিসোর্ট, হোটেল মোটেল সহ সকল প্রতিষ্ঠানগুলা এখন পর্যটক শূন্য বললেই চলে। এখানে কোনো গেস্ট নেই।
বুধবার খাগড়াছড়ি জেলা প্রশাসক A B M Iftekharul Islam জানিয়েছেন, আইন শৃঙ্খলা কমিটির সভায় এ নিয়ে আলোচনা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী শিক্ষার্থীদের উদ্ধারে একযোগে কাজ করছে।
এইটা নিয়ে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী অভিযান পরিচালিত হচ্ছে। আমরা প্রতিনিয়ত অভিযান করছি এবং যখন যেখানে যে তথ্য পাচ্ছি আমরা সেই তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালিত হচ্ছে। বাট এখন পর্যন্ত আসলে বলার মতো বা আমাদের এই অভিযানের সাফল্য নেই বা আমরা উদ্ধার করতে সক্ষম হইনি।
পার্বত্য জেলা খাগড়াছড়ি থেকে খোকন বিকাশ ত্রিপুরা জেকের তথ্য ও ছবিতে মেহরাজ হোসেন, Kaler Kantho, চট্টগ্রাম।